হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো NTRCA অর্থাৎ নিবন্ধন পরীক্ষার কতগুলো পর্যায় থাকে, যেগুলো জানা আসলে যারা পরীক্ষা দেবেন বা দিচ্ছেন প্রত্যেকের এ সম্পর্কে জানা উচিত। অর্থাৎ একটা নিবন্ধন পরীক্ষার কার্যক্রম শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন বাধাগুলো আপনাদের আসতে পারে এবং কোন কোন বাধাগুলো আপনাদের অতিক্রম করতে হবে, এ নিয়ে আসলে গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, যেগুলো আমি 17তমতে প্রতি পদে পদে যেগুলো আমি অর্জন করেছিলাম সেগুলোই আপনাদের কাছে প্রকাশ করা হবে। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে যদিও স্বচ্ছভাবে নিয়োগ করা হয়, তবুও এখানে রয়েছে অনেক বাধা, যেগুলো জানলে নিবন্ধন সম্পর্কে ধৈর্য হারিয়ে ফেলতে পারে। কারণ নিবন্ধন পরীক্ষার মধ্যে রয়েছে অনেকগুলো ধাপ, যেখানে প্রচুর সময় ব্যয় হয়ে থাকে। আর রেজাল্ট প্রকাশ হলে কাউকে বলবেন না যে আমি পাশ করেছি, কারণ এখানে অনেকবার আপনার রেজাল্ট দেওয়া হয়ে থাকবে। সুতরাং দ্বিতীয়বার, তৃতীয়বার বা প্রথমবার পাশ করে আপনি যদি রেজাল্ট পাবলিশ করেন তাহলে আপনি অপমানিত হতে পারেন যে পাশ করার পরে কেন আপনি এভাবে রয়েছেন, আপনার পরবর্তী রেজাল্টগুলো কই। চলুন দেখে আসি কি কি রেজাল্ট দিয়ে থাকে বা কি কি পদ্ধতি রয়েছে NTRCA তে, কোনটার পর কোনটা ধাপ আসবে সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করে নিই। নিয়োগ পদ্ধতি প্রথমে আসেন, আপনাদের প্রথমে হবে প্রিলিমিনারি পরীক্ষায়। প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনাদের প্রিলিমিনারি রেজাল্ট দেওয়া হয়। প্রিলিমিনারি পাস করার পর আপনাদের রিটেন প্রিপারেশন নিতে হয়, রিটেন পরে রেজাল্ট অর্থাৎ রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর রিটেন পরীক্ষায় পাস করলে আপনি ভাইবা পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ তারপরে আপনাকে ভাইবা পরীক্ষা দিতে হবে। তাহলে এখানে আমাদের ধাপ রয়েছে তিনটি। এটি হচ্ছে আমাদের প্রধান ধাপ। যদিও আমরা মনে করি যে এই তিনটি হচ্ছে প্রধান ধাপ, যে আমি প্রিলি, রিটেন এবং ভাইবা পাস করলে আমার জবটি নিশ্চিত হবে, কিন্তু এরপরেও কিছু অনিশ্চয়তা থেকে যায় এবং কিছু সময়ের গন্ডগোল রয়েছে, যেগুলো অনেক একটা দীর্ঘ বলা চলে। যদিও এরা বলেছিল যে বছরে আমরা 2টি বা 3টি বিজ্ঞপ্তি কমপ্লিট করব, কিন্তু দেখেন এনারা কিন্তু 17তম যে বিজ্ঞপ্তি নিবন্ধনটা রয়েছে, যেটা আবেদন করা হয়েছিল 2020 সালে, প্রায় 5 বছরের মতো অতিক্রম হচ্ছে, এরপরেও কিন্তু সমাপ্তি টানতে পারতেছে না। এর ভিত্তিতে আমরা বলতে চাই যে কতগুলো টপিক আপনাদের অতিক্রম করতে হবে। সুতরাং এখানে আসলে অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে আসতে হবে। এরপরে দেখেন 4 নম্বর বিষয়টি হচ্ছে ভাইবা পাশ হলে সার্টিফিকেট জেলা পর্যায়ে পাঠানো হবে। অর্থাৎ দেখেন আপনি যখন ভাইবা পাশ করবেন, অর্থাৎ ভাইবা পরীক্ষা দিবেন, এরপরে আপনার 1 থেকে 1.5 মাস পর আপনাদের রেজাল্ট দিবে। পাশ করার পর কিছু অথবা 15 দিন বা 1 মাস পর আবার আপনাদের বলবে যে আপনার সার্টিফিকেটটি আপনার জেলা পর্যায়ে পাঠানো হয়েছে। যদি কোনো সমস্যা না থাকে তাহলে একটু 1 মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে নিবন্ধন সার্টিফিকেট হাতে পাওয়ার পর গণবিজ্ঞপ্তির জন্য আপনাদের অপেক্ষা করতে। আপনারা জানেন যে গণবিজ্ঞপ্তির মাধ্যমে আসলে NTRCA কর্তৃক নিবন্ধন করে থাকে। তাহলে নিবন্ধন সার্টিফিকেট হাতে পাওয়া 1 মাস বা 15-20 দিন অথবা 1.5 মাস পরে কিন্তু আপনাদের একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এরপর জানতে পারবেন, ওই গণবিজ্ঞপ্তি যখন প্রকাশ হবে তখন জানতে হয় যে কোন কোন সাবজেক্টে কতগুলো পদ ফাঁকা রয়েছে। যদি নিজের সাবজেক্টে পোস্ট ফাঁকা কম থাকে তাহলে পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে। মানে এই গণবিজ্ঞপ্তিতে যে আপনার জবটি নিশ্চিত হবে এটাও কিন্তু নয়। যদি আপনার মনে করেন আপনাদের পাশ করাইছে 30 জন, পদ ফাঁকা আছে 20টা, তাহলে তো 10 জন এক্সট্রা থেকে যাচ্ছে। ওই 10 জনকে পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে, অর্থাৎ প্রায় 2 বছর 3 বছর ওয়েট করতে হবে। এর ধারাবাহিকতায় কিন্তু আপনাদের নিয়োগটি নিশ্চিত হবে। এরপরে দেখেন 7 নম্বর ধাপটি রয়েছে যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের পর 1 থেকে 1.5 মাস পর প্রাথমিক সুপারিশ করা হয়ে থাকে এবং জানিয়ে দেওয়া হয় যে আপনি এই স্কুল বা এই কলেজে প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছেন। এটা হচ্ছে প্রাইমারি পর্যায়ে, যাকে বলা হয় প্রাইমারি সুপারিশ, অথবা আমরা বলতে পারি যে প্রাথমিক পর্যায়ে রেজাল্টটি দেওয়া হয় সেটি। এরপরে কিন্তু আরো কিছু ধাপ রয়েছে, সেগুলো আমরা বলতেছি। আমি আবার বলতেছি যে এই যে এই কথাটি আরেকবার উল্লেখ করতেছি যে কোন সাবজেক্টে কতগুলো পদ ফাঁকা আছে। মনে করেন আপনি পাস করেছেন অর্থনীতি সাবজেক্ট নিয়ে, কিন্তু অর্থনীতিতে পাস করেছে পড়াইছে 50 জন, পোস্ট ফাঁকা আছে 40টা, তাহলে কিন্তু 10 জনের জব হবে না। এই 10 জন আপনাদের কিন্তু এই কথাটা আমরা এখানে উল্লেখ করিনি যে আপনাদের কিন্তু একটা মেরিট লিস্ট রয়েছে যে আপনি এততম মেরিটে রয়েছেন। তাহলে আপনারা লক্ষ্য করেন যে 50 জন মনে করেন পাস করেছেন, তার মধ্যে যে 40 জনের মেরিট লিস্ট আগে রয়েছে ওই 40 জনের জবগুলো হবে। আর পরবর্তী যে 10 জন যারা কম মার্ক পেয়ে উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু পরবর্তীতে জব হতে পারে, আবার নাও হতে পারে। যেহেতু আপনারা জানেন যে অঘোষিত এবং ঘোষণা অলরেডি দিয়েছে যে 1 থেকে যে 15তমর মধ্যে যাদের সার্টিফিকেটের মেয়াদ 2 বছর বা 5 বছর, অর্থাৎ 35 বছর যাদের বয়স অতিক্রম হয়েছে তারা আর আবেদন করতে পারবেন না। কিন্তু তাদেরও একটা সার্টিফিকেট রয়েছে, লিগ্যাল ভাবে কিন্তু তারা সার্টিফিকেটটি অর্জন করেছে, এরপরেও কিন্তু তারা কিন্তু নিবন্ধনে আবেদন করতে পারবে না। তাহলে অনিশ্চয়তাও কিন্তু এখানে রয়েছে যে আপনি একবারে জব পেয়ে যাবেন এ ধরনের কথা নয়। যদিও এখন কিছুটা রয়েছে ওইরকম যে আসলে পাওয়ার মতো আর কি কিছু রয়েছে, যেহেতু 1 থেকে 15তমদের অলরেডি ব্যান্ড করা হয়েছে এবং সার্টিফিকেটের কিছু মেয়াদ করা হয়েছে, এই কারণে আসলে এখন জবটা মোটামুটি নিশ্চিত। এরপর প্রাথমিকভাবে যখন সিলেক্টেড হলেন আপনি কিন্তু তখন পেলেন যে আপনার একটা প্রতিষ্ঠান ছেড়ে দেওয়া হলো, এরপরেও কিন্তু আপনি যোগদান করতে পারবেন না, কারণ আপনার প্রাইমারি সুপারিশই হবে না, আপনাকে চূড়ান্ত সুপারিশ নিতে হবে। এরপর আপনাকে ওয়েট করতে হবে 2 মাস, 3 মাস, 1.5 মাস, এরকম আর কি মোটামুটি ওয়েট করতে হবে। পরিস্থিতির উপর সেটা ডিপেন্ডস করবে। যদি দেশের পরিস্থিতি যেমন এবার আপনারা দেখতেছেন যে প্রাথমিক সুপারিশ কখন দিয়েছে 17তমদের, কিন্তু এখনো কিন্তু চূড়ান্ত সুপারিশ দেয়নি। তাহলে এই ধরনের সিচুয়েশনে পড়লে মাসের পর মাস ওয়েট করতে হয়, এর নামেই হচ্ছে NTRCA। এরপর পুলিশ ভেরিফিকেশনের জন্য মেসেজ দেওয়া হবে, ভি রোল পূরণ করতে হবে। তার মানে এটা কখন আপনার ভেরিফিকেশন করার জন্য পুলিশ আসবে, যখন আপনার প্রাথমিক যে রেজাল্টটা হবে প্রাইমারি সুপারিশ, যেটাতে আপনারা জানতে পারবেন যে এই কলেজ বা স্কুলে আপনার যোগদান হয়েছে, তারপরে কিছুদিন বা 15-20 দিন বা 1 মাস পর আপনাদের পুলিশ ভেরিফিকেশনের ফর্ম দেবে। এটা অনলাইনে আপনাকে ফিল আপ করতে হবে, এই ফর্মটি ফিল আপ করতে হবে অনলাইনে, যেখানে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম দিতে হয়, যাদেরকে পুলিশ বা আমরা বলতে পারি যে এনএস, এখান থেকে আসলে কিছু গুরুত্বপূর্ণ লোক আপনাদের ফোন দিতে পারে বা আপনার বাসাও আসতে পারে পুলিশ ভেরিফিকেশনের জন্য, এনএসআই থেকে আর কি লোক আসতে পারে। এরপরে 9 নম্বর হচ্ছে ভি রোল পূরণ করার পর সনদ যাচাই বাছাইয়ের জন্য আপনাকে বলা হবে NTRCA office ঢাকায় সকল কাগজ সত্যায়িত করে ঢাকা অফিসে গিয়ে জমা দিতে হবে। তারপর আপনি যে পরীক্ষা পাশ করেছেন বলে আপনাকে আর ঢাকা যেতে হবে না তা কিন্তু নয়। আপনারা দেখেন এখানে এমন হইতে পারে আগে কাগজ জমা নিতে পারে, তারপরে ভি রোলটা পূরণ করতে পারে। এবারও অনেকজন আগে কাগজগুলো জমা দিয়ে এসেছিল, তারপরে ভি রোল পূরণ করেছিল। তাই এ দুটি কাজ প্রায় একসঙ্গেই হয়ে থাকে। তবে মনে রাখবেন যে আসলে NTRCA অফিসে কিন্তু হাতে হাতে এই কাগজগুলো আপনাদের জমা দেবে। এখানে সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড, আপনার অ্যাডমিট কার্ড, এগুলো আর কি কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আপনার ওখানে উল্লেখ করা থাকবে যে এই কাগজগুলো আপনাদের NTRCA অফিসে, অর্থাৎ আপনারা যেখানে ভাইবা পরীক্ষা দিচ্ছেন NTRCA অফিসে ভাইবা দিবেন অবশ্যই ঢাকায়, এই ভাইবা যে সেন্টারে হয়েছিল সেখানেই আপনাকে এই কাগজগুলো জমা দিতে হবে। তারপরে ওনারা কাগজ যাচাই বাছাই করবে, তারপরে দেখবে কোনো জাল সার্টিফিকেট আছে নাকি। আপনারা দেখতেছেন বরাবরই কিন্তু এই যাচাই বাছাইয়ে জাল সার্টিফিকেট ধরা পড়তেছে। এই 16তমতে ধরা পড়েছিল কিছু, 17তমতেও নাকি ধরা পড়েছে, এনারা বলেছে এজন্য আসলে রেজাল্ট দিতে লেট হচ্ছে। আসলে দেখেন এই রেজাল্ট আমরা যখন ফেসবুকে যখন পাবলিশ করি, পোস্ট দেই, তখন কিন্তু আমরা আমাদের রোল রেজিস্ট্রেশনটা সবাইকে দেখিয়ে দিই। এই রোল রেজিস্ট্রেশন দেখার কারণে অনেকজন আসলে তারা জাল সার্টিফিকেট তৈরি করে এবং আপনার ভেরিফিকেশনটি তারাই কিন্তু পূরণ করে, তারাই আসলে ওই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে। তো সে কারণে ওখানে জাল সনদ হয়। তা এই জন্য অনেকজন পাশ করার পরেও কিন্তু জব হয় না। তাই অবশ্যই আপনারা গোপনীয়তা রক্ষা করবেন। রেজাল্ট যাই হোক আপনারা রোল নাম্বার সহ কখনো ফেসবুক বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে পাবলিশ করবেন।
এরপর আপনাদের চূড়ান্ত সুপারিশ এবং জয়েনিং তারিখ প্রকাশ করা হবে। জয়েন করার পর বেতনের জন্য এমপিও এর জন্য আবেদন করতে হয়, যেখানে কিছু ব্যয় হয়ে থাকে। যদিও বিষয় এই দুটি খুবই তাড়াতাড়ি বলা হলো, কিন্তু এই বিষয় দুটিতেও মোটামুটি অনেক সময় নষ্ট হয়। তাই NTRCA আসলে এখন দুই গতি সম্পূর্ণ একটা প্রতিষ্ঠান, যদিও সামনে হয়তো আপডেট হতে পারে। So thank you for watching this video. আপনারা দেখলেন যে নিবন্ধনের কতগুলো ধাপ, যেগুলো ধাপ আপনাদের অতিক্রম করতে হবে, তাহলেই একটা জব পেয়ে যাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে NTRCA অর্থাৎ নিবন্ধন সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস এন্ড ট্রিক্স শেয়ার করে থাকি। সামনে আমরা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা সম্পর্কে রিয়েল ভাইবা কিছু প্রকাশ করব এবং এর পাশাপাশি আমরা 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি মডেল টেস্ট পাবলিশ করব। So thank you for watching this video. See you another video. আসসালামু।